পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস বা হিস্ট্রি আছে তাদের জন্য আমরা পড়া বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ইউনিট ফোরের যে প্রথম চ্যাপ্টারটা আলিগড় আন্দোলন থেকে হিন্দু মহাসভা দেশ বিভাগের পথে, যার জন্য মার্কস ডিভিশন দেখতে পাচ্ছ, এই ইউনিট ফোরের যে চারটে চ্যাপ্টার আছে তার জন্য তিন নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে, চার নম্বরে দুটো থাকবে, একটা লিখতে হবে এবং আট নম্বরের দুটো থাকবে, একটা লিখতে হবে। আমরা পড়া বিষয় পক্ষ থেকে এই প্রশ্নটা যেটা দিচ্ছি সেটা তিন বা চারের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আটে আসবে না। ইতিপূর্বে আমরা প্রথম চ্যাপ্টারটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। এই আলিগড় আন্দোলন এই চ্যাপ্টারটা প্রায় সমাধানের সম্পূর্ণ যে সাজেশান দিয়েছিলাম সেই সাজেশান কমপ্লিট হতে চলেছে, আর এক দুটো বাকি আছে। তারপরে আমরা কিন্তু চ্যাপ্টার দুইয়ের সাজেশানটা হয়ে গেছে, ওগুলোও দিয়ে দেবো, তারপর কিন্তু আমরা সেই মতো চলবো। এছাড়া হিস্ট্রি ছাড়া রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও শিক্ষাবিজ্ঞানের আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের নির্দেশ দিয়েছে আমরা সেইভাবে চলছি এবং বিগত বছরে আমরা যে সাজেশান দিয়েছি তার থেকে কী পরিমাণে কমন এসেছে অবশ্যই দেখো। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, কোশ্চেনটা হচ্ছে আলিগড় আন্দোলনকে ব্রিটিশ সরকার কিভাবে ব্যবহার করেছিল। আমরা জানি আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমেদ খান আঠেরোশো পঁচাত্তর সালে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রতিষ্ঠার মাধ্যমে এর সূচনা হয় এবং যা পরবর্তীকালে বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। এই সৈয়দ আহমদ প্রাথমিক রাজনৈতিক জীবনে কংগ্রেসের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলেন এবং তিনি হিন্দু মুসলমানকে ভারত মাতার দুই চোখ বলে কিন্তু বর্ণনা করেছিলেন। কিন্তু পরবর্তীকালে তার চিন্তাভাবনা ব্যাপক পরিবর্তন হয়। তিনি কংগ্রেস বিদ্বেষী হয়ে পড়েন, কারণ তার মতে বা তার ধারণা জন্মেছিল কংগ্রেস হলো হিন্দুদের সংগঠন, কাজে কংগ্রেসের নেতৃত্বে ভারত যদি স্বাধীনতা লাভ করে তাহলে সেখানে কিন্তু কেবল হিন্দুদের স্বার্থ সংরক্ষিত হবে, মুসলমানদের কোনো অধিকার সংরক্ষিত হবে না। তাই তিনি আলিগড় আন্দোলনের মাধ্যমে এই মুসলমান সমাজ যে দীর্ঘকাল ধরে আধুনিক বা পাশ্চাত্য শিক্ষা থেকে দূরে সরেছিলেন তাদের উন্নত করার জন্য এই আলিগড় আন্দোলন কিন্তু গড়ে তুলেছিলেন। এবং এই আন্দোলনকে ব্রিটিশ সরকার কিন্তু তাদের একটা রাজনৈতিক হাতিয়ার হিসাবে তৈরি করেছিলেন এবং তারা ব্রিটিশরা এই আলিগড় আন্দোলনকে সম্পূর্ণ তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে ডিভাইড এবং রুল বা অর্থাৎ ভারতে হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভাজন ঘটিয়ে ভারতের জাতীয় আন্দোলনকে দুর্বল করার জন্য একটা খুব পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এবার আমরা দেখব ব্রিটিশ সরকার কিভাবে এই নীতিটা গ্রহণ করেছিলেন।
প্রথমটা দেখো, মুসলমানদের ব্রিটিশপন্থী করে তোলা। ব্রিটিশরা বুঝেছিল যে স্যার সৈয়দ আহমদের নেতৃত্বে ব্রিটিশরা বুঝেছিলেন যে সৈয়দ আহমেদ যে আলিগড় আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আলিগড় আন্দোলনের মাধ্যমে মুসলমানদের হিন্দু প্রীতি করে তুলতে চেয়েছিলেন। কারণ হিন্দুদের রক্ষা হিন্দুদের দমাতে গেলে বা হিন্দুদের থেকে সমস্ত সুযোগ সুবিধা ছিনিয়ে নিতে গেলে ব্রিটিশদের তোষামোদ করতে হবে। কাজেই সৈয়দ আহমদ কিন্তু মুসলমানদের ব্রিটিশ তোষণ করেছিলেন এবং তারা ব্রিটিশ সরকারও এই মুসলমানদের সমর্থন করে ভারতের জাতীয় আন্দোলন থেকে মুসলমানদের কিন্তু আলাদা করতে উদ্যত হয়েছিলেন। পরের পয়েন্টটা দেখো, হিন্দু মুসলমান বিভাজন সৃষ্টি। ব্রিটিশ সরকার ডিভাইড অ্যান্ড রুল নীতি গ্রহণ করেছিলেন ভারতে শাসন করার ক্ষেত্রে, কারণ তারা যখন বুঝতে পারলেন যে নিজেদের মধ্যে অর্থাৎ হিন্দু মুসলমানদের মধ্যে বিদ্বেষ দেখা দিয়েছে রাজনৈতিক, কাজেই তারা কিন্তু সেটাকে সম্পূর্ণ সদ্ব্যবহার করেছিলেন এবং তারা বিভা ভাগ করে এবং শাসন শাসন করে, অর্থাৎ হিন্দুদের এবং মুসলমানদের আলাদা করে পরস্পর পরস্পরকে সাথে সংঘর্ষে জড়িয়ে দিলে তারা নিজেদের মধ্যে কলহে বা বিবাদে লিপ্ত থাকলে আন্দোলন জাতীয় আন্দোলন তেমন গড়ে উঠবে না বা গড়ে উঠলেও কিন্তু সেরকম আকার ধারণ করবে না। ফলে ব্রিটিশ সরকার সহজেই বা খুব সহজেই বা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা শাসন কার্য চালাতে পারবে, যার আসল উদ্দেশ্য ভারতকে শোষণ করা বা ভারতবর্ষকে অর্থনৈতিক শোষণ করা। তাদের কিন্তু কোনোদিনই মুসলমানদের প্রতি ভালোবাসা ছিল না বা কিছু হিন্দুদের প্রতিও ছিল না। তাদের একমাত্র ছিল ভারতকে শোষণ করা, ভারতের সাম্রাজ্যবাদী স্বার্থে যা করার দরকার ছিল তারা কিন্তু তাই করেছে এবং এক্ষেত্রে মুসলমানদের তারা কিন্তু ব্যবহার করেছিলেন। পরেরটা দেখো, রাজনৈতিক বিরোধ কমানো। আলিগড় আন্দোলনের মাধ্যমে মুসলমানদের আধুনিক শিক্ষায় যুক্ত করে তাদের বিদ্রোহী মনোভাব কমাতে চেয়েছিলেন, কারণ মুসলমানরা প্রথম দিকে যে ব্রিটিশ বিরোধী হয়ে উঠেছিলেন, তাদের যা তারা যাতে ব্রিটিশ বিরোধী না হয়ে ওঠে সেটা কিন্তু তারা বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করেছিলেন। এছাড়া এই মাধ্যমে অর্থাৎ আলিগড় আলিগড় আন্দোলনের মাধ্যমে তারা মুসলিম নেতৃত্ব তৈরি করতে চেয়েছিলেন, যে নেতৃত্ব ব্রিটিশদের সমর্থনে কিন্তু থাকবে। কাজেই যা পরবর্তীকালে আমরা দেখছি যে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো ছয় সালে সলিমুল্লাহর নেতৃত্বে, সেখানে কিন্তু আমরা দেখছি বা পরবর্তীকালে যে মুসলমান নেতৃত্ব গড়ে উঠেছিল তার অধিকাংশই ছিল কিন্তু এই কলেজের ছাত্র এবং তারা কিন্তু প্রায় প্রত্যেকেই ব্রিটিশ সরকারের সমর্থকে পরিণত ছিল। অর্থাৎ এর মাধ্যমে ব্রিটিশ সরকার যে উদ্দেশ্যে এই কাজটা করতে চেয়েছিলেন, অর্থাৎ হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজন ঘটিয়ে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, সেই বিষয়ে কিন্তু তারা যে সম্পূর্ণ সফল হয়েছিল এ নিয়ে কোনো বিরোধ নেই। এবং যার পরিণতি আমরা দেখি, ভারতবর্ষ যখন স্বাধীন হলো, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, তার আগের দিন অর্থাৎ পাকিস্তান যেদিন স্বাধীন হলো, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীন হলো কিন্তু বিভাজিত হয়ে তারা মুসলমানদের আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া তোমাদের যদি কিছু দরকার হয় অবশ্যই আমাদের বলো, কোন যে সাবজেক্টগুলো আমরা দেখাশোনা করছি। আমাদের কেরিয়ার কাউন্সিলর আছেন তিনজন। উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তোমরা কি পড়তে চাও এই বিষয়ে তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের বলো। অবশ্যই চ্যানেলটা এক লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো।